কলি নিয়েছি, ফুলকপি নিয়েছি। তো মাছের তরকারিটা আমি গ্যাসে বানিয়ে নিয়ে বিকাল হয়ে গেছে, একটু একটু করে জল দিয়ে দিচ্ছি ফুল গাছ। দেখো এখানে রুটি বেলা। বাবা,
আমি দেড় কেজির দামই তো বলেছি।
তাই চলো, হ্যাঁ নে কাট।
হয়েছে এক কিলো দুশো।
এক কিলো নেবো। কত বলো ইয়েট বলো মিটারটা।
তাহলে এক কিলো একশো দুশো টাকা দেবে। এক কিলো একশো তিরিশ গ্রাম আছে।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো নতুন ব্লগ নিয়ে এলাম। তো আজকে আমি বাজার টাজার করে টোরে তারপর তোমাদের কাছে এলাম, ঠিক আছে? তো কি কি বাজার এনেছি সেটা দেখো। তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। My life my family B M B আমার ব্লগের নাম। তো সঙ্গে থাকো বন্ধু। কলি নিয়েছি, ফুলকপি নিয়েছি, করলা নিয়েছি, টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁপে নিয়েছি, মূলো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর লঙ্কা নিয়েছি, আর এখানে রয়েছে লেবু আর ওলকপি, আর এখানে হচ্ছে সিম। তো আজকে এই কটা বাজার করেছি। তো দেখো মাছ, এখানে রয়েছে মাছ। তো চলো, তো রান্নাঘরে ভাতটা করা হয়ে গেছে, বৌমা ভাতটা নামালো, আর আমি বাইরে এসেছি স্টোভ জ্বালিয়ে মাছ ভাজছি। তো মাছের তরকারিটা স্টোভে করব। তো দেখো মাছ ভাজছি, দেখো। তো স্টোভের মধ্যে আমি মাছ রান্না করি, মাংস রান্না করি, ডিম রান্না করি, সবসময় তোমাদেরকে বলি আমি গ্যাসে মাছ মাংস করি না, আর কাঠের উনুনেও রান্না করি। তো যতক্ষণ কেরোসিন তেল পাই স্টোভে করি, আর কাঠ একটু যদি পাই তখন আবার কাঠে রান্না করি, যখন যেরকম। তো চলো মাছের তরকারিটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে, ঠিক আছে? সঙ্গে থাকো। এখানে দেখো মাছের তেল আমি ভাজছি, আর এই যে গ্যাসে যে শাক চচ্চড়িটা করে নিয়ে এসেছি, এবার তেলটা ভাজা হয়ে গেলে দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। শাকে শাক দিয়ে আর তেল দিয়ে চচ্চড়ি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, ঝোলে দিয়ে দেব। তো তেলটা লাল লাল ভাজা হয়ে গেছে, মাছের তেলটা লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এবার চচ্চড়িটা ছেড়ে দেব।
তো মাছের তরকারিটা আমি গ্যাসে বানিয়ে নিয়ে এসেছি, দিয়ে মাছ ভাত ভেজে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। তো দেখো মাছের তরকারিটাও হয়ে গেছে, আর এখানে চচ্চড়িটাও হয়ে গেছে। মাছের তেল দিয়ে চচ্চড়ি রান্না কমপ্লিট। এবার তোমার কাকুকে খেতে দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। ভাত লাগলে বলবে, ঠিক আছে? মাছের তেল দিয়ে শাকটা করেছি চচ্চড়ি। বিকাল হয়ে গেছে, একটু একটু করে জল দিয়ে দিচ্ছি ফুল গাছগুলোতে। বেশি জল দেবো না, অল্প অল্প করেই দেবো। হ্যাঁ, মাটি একটু ভিজা আছে। তো চলো পাঁচটা বাজে। তো চলো ফুল গাছগুলো যদি বাঁচে তো ভালো, না বাঁচলে আবার গেল। খাওয়া দাওয়া করে বিকালে চলে এসেছি ফুল গাছে জল দিতে। তো জল দেওয়া হয়ে গেছে, আমি মগটা ধুয়ে রেখে দিই, মগটা ধুয়ে রেখে দিই। গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, আর কোনো গাছে জল দিইনি, এই ফুল গাছেই জল দিয়েছি। এগুলো নতুন তো তাগড়া হয়নি, মানে লটকে আছে গাছগুলো, পুরো লটকে আছে, বুঝেছো? এই দেখো সাদা তিল আর পোস্ত ভিজিয়েছিলাম, দিয়ে বাটা হলো না, বাটার আর সময় পেলাম না, রোদে দিয়েছি শুকে গেছে। তো চলো এখন পাঁচটা বাজে বিকাল, কাকুকে আবার চা করে দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, একটু বিশ্রাম করব, কাকুকে চা দিয়ে একটু বিশ্রাম করব, তারপর আবার রাত্রিরে রুটি হবে, তরকারি ফরকারি গরম করা হবে। আমাদের রুটি হচ্ছে, তো দেখো এখন রুটি হচ্ছে, দেখো আর কি ঘোলাটে ঘোলাটে লাগছে। আমাদের রুটি বানানো হচ্ছে রাত্রে, আর আমি ভাতটা ফুটাবো, সকালে ভাত রয়েছে, দুপুরের ভাতটা ফুটাবো। তো দেখো এখানে রুটি বেলা হচ্ছে।
রুটি করছেন?
হ্যাঁ হ্যাঁ, তুই তো বেলে দিলি, আমি একটু তোর সঙ্গে সঙ্গে রুটিটা করে দিলাম। ভালোই লাগছে শীতকালে না, একটুখানি গরমে গ্যাসের গরমটা লাগছে, ভালোই লাগছে।
আর গরম গরম ভালো লাগবে খেতে।
হ্যাঁ, গরম গরম সব জিনিসই ভালো লাগে খেতে।
হুম, গরম হবে আর খাওয়া হবে।
হুম, হ্যাঁ, এখন ভাতটা ফুটাবো, ভাতটা ফুটিয়ে তারপরে খেতে দেবো।
ও
ভাত আর রুটি খাওয়া হবে না আজকে, অর্ধেক মানুষ ভাত খাবে আর অর্ধেক মানুষ রুটি খাবে।
হ্যাঁ,
তো চলো, মাছের ঝোল আছে, শাক চচ্চড়ি আছে।
মাছের ঝোল আছে।
দিয়ে ভাতটা ফুটে যাক, একটু জল দিয়েছি, দেখো বন্ধুরা একটু জল দিয়েছি। এই ভাতটা ফুটে গেলে তাহলে ফ্যানটা আমি গেলে নেবো, দিয়ে খাওয়া হবে রাত্রিবেলা।
হ্যাঁ।
রাত্রিবেলা খাওয়া হবে ভাতটা ফুটিয়ে। দুটো মানুষের ভাত আছে আর আমরা বাকি লোক রুটি খাবো, বুঝলে? একবার রুটি একবার ভাত, বাবারে বড় পরিবারে দু তিন রকম রান্না, বড় খাটালি। এই যে তোমাদেরকে খেতে দিয়েছি, চলে আসো। তো কাকুদেরকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলেদেরকেও খেতে দিয়ে দিচ্ছি। তো দেখো মাছের ঝোল খেতে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এখানে বাসনগুলো আছে, বাসনগুলো গোছাবো এই তাকে, আর তারপরে গ্যাসটা মুছবো। রুটি করার পরে একবার মুছলো, তারপর আবার এখন ভাতটা গরম করলাম না, এঁঠো হয়ে গেছে, তো এটা আমি মুছবো, মুছে আর এটা একটু ধুবো। দিয়ে চলো, তো কাকুদের খেতে দিয়ে দিয়েছি, দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তো ওদের খাওয়া হয়ে যাক, তারপর আমাদের খাওয়া হবে। তো ভিডিওটা আর বড় করছি না, ছোট্ট ভিডিও দিচ্ছি, তোমরা দেখার চেষ্টা করো প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
একশো টাকা পাবো, একশো টাকা পাঠাবি,
তো তো চলো, বাই, গুড নাইট। আমার মেশিনটা চালু রয়েছে, ফিল্টারটা।
আমার দরকার আছে। আমি রাত্রে যখন একশো টাকা পাই।
তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। বাই, গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।